প্রতিবার তো বিদায় দিতে আহনের কিছু নাই, তিন দিন পরেই আমু ট্রিপ শেষ হইলে।
তিন দিন পরে কিন্তু ঈদ। আর আমগো ঈদ।
বা চাদরটা কিন্তু আইতেই হইব।
হ্যাঁ হ্যালো, কন
হন, আমার তো আউনের কথা ছিল আজকা, কিন্তু আইতে পারবো না, কালকে ঈদের দিনও ট্রিপ আছে।
আপনি ঈদের দিন আইবেন না বাড়িতে?
এই আমি কি কই তুই বুঝোস না? কইছি না কালকেও ট্রিপ আছে, অনেক ঝামেলার ভিতরে আছি, ফোন রাখ, কথা কইতে পারবো না। আজকে এই আনন্দের দিনে আমাদের যাত্রা শুভ হোক। সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।
ঈদ মোবারক।
ঈদ মোবারক। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম। ঈদ মুবারক ভাই।
নতুন বিয়া?
না ভাই, বিয়ে করছি তিন বছর হয়েছে, কিন্তু এই তিন বছরে আমরা একজন আরেকজন ছাড়া কখনো একা ঈদ করি না।
হ্যালো, ঈদ মোবারক।
ঈদ মোবারক। কি তোমরা নতুন জামা পরছো?
না পড়ি নাই,
ঈদের দিন নতুন জামা পরতে হয় না? কি রে, কি রাঁধছস?
রান্ধি নাই।
ঈদের দিন রান্না করতে হয় না? ভালো মন্দ রাঁধতে হয় না? আমি এখন খামু কি?
আপনি আজকে আইবেন?
আইতাছি না, আমার তো ট্রিপ শেষ, সব শেষ, আমি আইতাছি।
আপনি আইতেছেন?
হ
তাহলে আমরা কাজ করি, তিন পদের সেমাই রান্ধি আর আপনার পছন্দের মোরগ পোলাও রান্ধি। মোরগ আছে, সে মোরগটা রান্ধি আমি। হ্যাঁ, আপনি আইলে তারপর খামু। কিরে তো পাইতেছে,
রান, তিনজন মিলা খামু আর ঘুরতে যাবো।
সব করে ঘুরতে লেগে যাবেন।
আর একটা কথা তোরে আমি কই, যেটা কখনো কই নাই জীবনে, তোরেও আমি অনেক ভালোবাসি। আসলে কিছু মনে রাখিস না, তুই আর মাইয়া মিলা আমার উপর কোনো রাগ রাখিস না। এই ট্রিপ দিতে দিতে জীবনটা শেষ হয়ে গেছে গা, মেজাজ খিটখিটে হয়ে গেছে। এর লেগা রাগারাগি করি, তোকে লাগে চিল্লায় কথা কই, কিন্তু তোকে দুইজনে আমি অনেক ভালোবাসি, তোরা তুই আমার কলিজা। ওর আইতাছি কিন্তু।
শোনেন, আপনি তাড়াতাড়ি আইবেন, আপনার মায়ের রেডি করতেছি, আমি রেডি হইতাছি, সব রান্ধু, তারপর কিন্তু বিকেল এক লগে ঘুরতে যাবো, ঠিক আছে?
রাহি, আমি আইতাছি। ঈদ মোবারক।
ঈদ মোবারক। ঈদ মোবারক। আইন আইন, আমরা তাড়াতাড়ি করে করতেছি সবকিছু, আইন।
সবুজ, গাড়ি স্টার্ট দে।